হোয়াইট লঙ্ঘন, এর দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা। এটা আছে চায়না লঙ্ঘন, দাম পাঁচশো টাকা, স্টকে আছে অনেক। এটা ফোর সিজন লঙ্ঘন, এর দাম পাঁচশো টাকা রেখেছি। রেড ক্রিস্টাল লঙ্ঘন, এর দাম রেখেছি আমরা মাত্র তিনশো টাকা। এটা হলো কি সুপার আলি কাঁঠাল, হ্যাঁ, এর ছোট চারা পঞ্চাশ টাকা আর বড় চারার দাম আলাদা। এটা মেকান সাতশো একশো টাকা দাম আছে। ডেকোমা কমলার চারা আছে, এর দাম রেখেছি আমরা একশো টাকা। এটা জাফা মালটা আছে, এর দাম রেখেছি আমরা একশো টাকা। এটা মিশরীয় মালটা আছে, এর দাম রেখেছি আমরা পঞ্চাশ টাকা। এটা সিডলেস ম্যান্টারি আছে অরেঞ্জ, এর দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা। দার্জিলিং জাইন আছে অরেঞ্জ, পঞ্চাশ টাকা দাম রয়েছে। অল টাইম ভেরিগেটেড মালটা, এর আমরা দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা। এর চেয়ে বড় চারাও আমাদের কাছে আছে। সুইট লেমন, এর দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা। দেখুন ছোট্ট ছোট এতে বড় ফুল এসে গেছে, দেখো মানে সে বলে না এক হাত গাছে তিন হাত ফল, এমনটা হয়েছে।
আচ্ছা
দেখেন ফুল ভেরিগেট চিকু আছে, এর দাম রেখেছি আমরা মাত্র একশো টাকা। অল টাইম ম্যাঙ্গো আছে, হ্যাঁ, বারো মাস ফল, এটা দাম রেখেছি মাত্র একশো টাকা। এটা কাটিমন আম, আমরা দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা। এটা কেজি টন জাম আছে, জামুন, এর রেট হলো গিয়ে আশি টাকা।
আচ্ছা,
দেখেন বহুত সারা স্টক আছে,
সব জোর কলমে করা আছে,
হ্যাঁ, সব জোর কলমে করা আছে। দেখুন গাছের, হ্যাঁ, সব কেজি টন গাছের গ্লেজ দেখেন ভাড়া, হ্যাঁ, দাম আশি।
এগুলো সবই কেজি টেন। দাম থাকছে আশি টাকা করে।
গোল্ডেন এইট ভিএনআর, এগুলোর দাম রেখেছি আমরা মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই সাইডে ভিএনআর আছে আর এদিকে গোল্ডেন এইট আছে।
হ্যাঁ, এইগুলো রেড ডায়মন্ড ওয়ান, হ্যাঁ, পেয়ার আছে, দেখুন সব ফল ধরেছে।
আচ্ছা, দারুণ সাইজ আসছে তো।
হ্যাঁ, এটা কমার্শিয়ালের জন্য, বুঝতে পারলেন?
বাহ,
দেখেন কত ফল ধরেছে। হ্যাঁ, এটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে অনেক ফল আছে, দেখুন সারা গাছে ফল ধরেছে।
এর শেপটাও আলাদা আছে। এদিকেও দেখছি তো ফল আছে।
এটা কমার্শিয়ালের জন্য, এর দাম রেখেছি আমরা মাত্র, হ্যাঁ, খুব খুব ভালো সাইজ।
বাহ, আর সাইজটা তো দারুণ সাইজ আসছে।
দেখুন এর দাম রেখেছি আমরা মাত্র একশো টাকা।
এই গাছের চারা একশো টাকা করে, আর এদিকে দেখছি জোর কলম বাঁধা আছে, মানে এরকম হাইটের চারা একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, জোর কলম সব এই, হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম হাইটের চারা সব একশো টাকা। চাইনিজ কমলা আছে, দেখুন অসম্ভব ধরনের, এদের আমাদের স্টক অনেক আছে, এর দাম মাত্র তিরিশ টাকা।
আচ্ছা,
দেখুন রংটা, দেখুন কালার কত সুন্দর কালার।
হ্যাঁ, পুরো কালারটা আসলে এরকম আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা যখন আসবে তখন এরকম একদম হলুদ হয়ে যাবে। বারিওয়ান মালটা আছে, এর দাম মাত্র তিরিশ টাকা।
আচ্ছা,
আমাদের কাছে স্টক আছে। এটা ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা আছে টাকা স্টক, হ্যাঁ হ্যাঁ, আশি টাকা।
আশি টাকা করে। তো প্রচুর জোর কলম বাঁধা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর দরকার, স্টক বহুত আছে।
আচ্ছা, এদিকে স্যার লঙ্ঘনের চারাগুলো দেখছি।
হ্যাঁ, লঙ্ঘনের চারাও আছে, এ আমাদের, হ্যাঁ, বিভিন্ন রকম লঙ্ঘন আছে।
আচ্ছা, দেখছি বিভিন্ন রকম লঙ্ঘন আছে এখানে।
স্টার্ট আমাদের চারশো টাকা শুরু।
আচ্ছা, তো লঙ্ঘন কি সব জোর কলম আছে না চারা স্টকে আছে?
হ্যাঁ, জোর করে আছে সব, স্টক তো আছে আছে। এ সোজা রাস্তা, শিয়ালদা থেকে গুমা স্টেশন, ওখানে নেমে ওখান থেকে বদর, বদর থেকে বদর থেকে আপনার দিকে চলে আসবে বয়রাগাছি দাসপাড়া, ওখানে আমাদের নার্সারি, নার্সারির নাম মারুফা nursery.
আচ্ছা, আর contact number?
Contact number nine five six four two five double eight zero two.
আচ্ছা, অনলাইন কি কুরিয়ারের ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ রেখেছি, হ্যাঁ অল ইন্ডিয়া।
অল ইন্ডিয়া? তো আর কত টাকার থেকে চারা শুরু রেখেছেন?
পাঁচ টাকা থেকে আমাদের চারা শুরু আছে, পাঁচ।